অসৎ সঙ্গ, যেটি আমাদের বেশিরভাগ হয়ে থাকে প্রাণপ্রিয় দিনী ভাইরা। এজন্য অসৎ সঙ্গ এটি কিন্তু দিন পালন করতে বাধা দেয়। অনেক ভাই অনেক ভাইয়ের সাথে চলেন, আমাদের সর্ব অবস্থাতে একটি সঙ্গ থাকে, যেখানে আপনি থাকুন না কেন। গ্রামে থাকলে ছোট অবস্থাতে আপনার সঙ্গ ছিল, সাথী ছিল, একটু বড় হয়েছেন তখনও সাথী ছিল, প্রবাসে এসেছেন তখনও সাথী রয়েছে, আবার ফিরে যাবেন তারপরও সাথী হবে। আমাদের জীবনটাই তো এমনটি, সাথী হয়। এই ক্ষেত্রে সাথী নিয়োগ করতে হবে। কোন ধরনের সাথী? ভালো সাথী। যে ভালো সাথী আপনাকে সর্বদাই কল্যাণের পথ দেখাবে, কল্যাণের পথ পথ দেখাবে এবং সব সময় আপনাকে অন্যায় থেকে বাধা দেবে। এ হলো আপনার সাথী। আপনি নামাজ পড়েন না, সে আপনাকে স্মরণ করে দেবে, ভাই নামাজ তো ফরজ, চলেন নামাজ পড়ি। এই কথা বলবে না। আপনি নামাজ পড়েন, সে বলে যে আজকে দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজ কয়জন পড়ে, আজকে এক ওয়াক্ত ছাড় না, চল ঘুরে আসি, দাম্মাম ঘুরে আসি। এক ওয়াক্ত এক ওয়াক্ত ছাড়লে কি হবে? এক ওয়াক্ত ছাড়িয়ে দিয়েছে। আরেকদিন আপনাকে পরিপূর্ণ নামাজ ছাড়িয়েছে, দুই ওয়াক্ত তিন ওয়াক্ত করে পাঁচ ওয়াক্ত ছাড়িয়েছে। এইভাবে দিন থেকে সরিয়ে দেবে। এই জন্য আমাদের সর্বদাই ভালো মানুষ খুঁজতে হবে। ভালো মানুষ দিন পালনের ক্ষেত্রে এটি আরেকটি বড় বাধা। এজন্য দিন পালনে বড় সহযোগী আপনার সৎসঙ্গী। আলেমের সাথে থাকুন, আলেমের যে কোনো ভাবে দূর থেকে ওয়াজও শুনতে পারেন, যদি আশেপাশে এ ধরনের জ্ঞানী ব্যক্তি থাকে তার তার সঙ্গ আপনি দিতে পারেন, তার কাছে পরামর্শ নিতে পারেন, এইভাবে আপনার জীবনকে উন্নত করতে পারেন। সম্মানিত দিনী ভাইরা, এজন্য পরকালে এ ধরনের কথাই কিন্তু বলবে। যারা জালেম অত্যাচারী হবে, আল্লাহর কথা মানবে না, তারা কাল কিয়ামতের দিন ওই হাত কামড় দেবে এবং বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা তিনি কোরআন মাজিদে উল্লেখ করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। ওয়ায়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি, দুই হাত জালেমরা সে কামড়াবে। ইয়াকুল, এবং বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা, আমরা যেন এই এই পথিকের পথিকের সাথে অন্য কাউকে আমরা যদি গ্রহণ না করতাম, আলেমের কথা কথার সাথে অন্য কাউকে যদি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, অসৎ সঙ্গ যদি আমরা না গ্রহণ করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হে আহে আফসোস, তাকে যদি বন্ধু হিসেবে আমি গ্রহণ না করতাম। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। এখানে সে আফসোস করে এগুলোই বলতে থাকবে যে সে তো আমাকে দিন থেকে দূরে সরিয়ে দিয়েছে, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে দিয়েছে। এজন্য সে পরকালে আল্লাহর কাছে তার জন্য শাস্তিও দাবি করবে। আল্লাহর কাছে এইভাবে বলতে থাকবে, আল্লাহ এদের কারণেই তো আমি পথভ্রষ্ট হয়েছি, অতএব রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা, যেটি সূরা আহজাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঘটনা বর্ণনা করেছেন যে আমাকে তুমি আল্লাহ হে আল্লাহ তুমি তো আমাকে সাজা দেবেই, যার কারণে আমি পথভ্রষ্ট হয়েছি, আমার নেতা, আমার সাথী, আমার সঙ্গী, তাকে তুমি ডবল সাজা দাও। আল্লাহর কাছে সে আবার তার জন্য দোয়া করবে, বদদোয়া করবে যে তাকে ডবল সাজা দাও।